আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আল্লাহ তাআলা আসমানকে রেখেছে শূন্যর উপরে, কি সুন্দর তারা দিয়েছে রাত্রির বেলায়। আকাশটা কি সুন্দর সুন্দরভাবে চলতেছে তার ইচ্ছা মতো নয়, মহান আল্লাহ তাআলার হুকুম মতো চলতেছে। মাটিটা আছে মহান আল্লাহ তাআলার হুকুমে কত সুন্দর রূপে, মাটি চাইলেও পারে না একটু নড়াচড়া করতে। যখন আল্লাহ তাআলার হুকুম হয় তখন মাটি নাড়াচড়া করে। দেখেন ভাই, যখন ভূমিকম্প হয় তখনই মাটি মাটি নাড়াচাড়া করে। নাড়াচাড়া কে করায়? শুধু একমাত্র আল্লাহ তাআলাই করায়। আর মাটি সুন্দরভাবে স্থিরভাবে রাখে কে? একমাত্র আল্লাহ। সেই আল্লাহর জন্য শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, এত সুন্দর করিয়া আল্লাহ তাআলা এই মাটিকে রেখেছে কত সুন্দর রূপে। দেখেন মাটির উপরে যখন পানি ভাসে, পানিটা কি সুন্দরভাবে যায়। ভাই দোস্ত বুজুর্গ, আমার আল্লাহ তাআলা কি সুন্দরভাবে সাজিয়েছে। সে আল্লাহ তাআলার জন্য আবারও লাখো কোটি শুকরিয়া যাপন করে, আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়া ও আখিরাত কোনো কিছুই সৃষ্টি হইতো না, সেই নবীর জন্য দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দুশ্মন আছে, সেই দুশ্মনের নামও আমরা জানি সবাই। তো আমরা সেই দুশ্মনকে কাছে টানতে খুব ভালোবাসি, তো তার কথাই বেশি বেশি শুনি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন ওই দুশ্মনের কথা তো শোনার জন্য নয়, একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, মহান আল্লাহ তাআলার কথা মতো চলতে আমাদের এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছে।
ভাই দোস্ত বুজুর্গ, একটু লক্ষ্য করে দেখেন, আপনার যখন পারিবারিক সমস্যা হয় এবং দেখা যাচ্ছে যে এক বন্ধু আর এক বন্ধুর সাথে ঝগড়া লাগে, ঝগড়া লাগার পর সেই বন্ধু কাছে আপনি যাইতে চান না, বন্ধুরা দেখলে দূর ছাই ছাই করে আপনি তাড়িয়া দেন। বন্ধুর কাছে গেলে আপনি মুখ ঝটকা দিয়া কন যে ওরে আমি দেখবো না, ওর চেহারা আমার দেখতে মন চায় না, ও তিরিশ হাত ফাঁকে থাকে, ওরে আমার দেখতে ইচ্ছা হয় না। ভাই দোস্ত বুজুর্গ, আপনার বন্ধু কিন্তু এত বড় দুশ্মন নয়, আপনার বন্ধুর চেয়ে বড় দুশ্মন হচ্ছে ইবলিশ শয়তান। সেই শয়তানের কথা মতো আপনি চলতেছেন। আল্লাহ তাআলার সুন্দর একটি পথ আছে, সূরা ফাতিহায় আল্লাহ তাআলা বলিয়া দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার। এটাই হচ্ছে ইমানদার বান্দাদের পথ, আমার আল্লাহ তাআলা বলিয়ে দিয়েছেন। ভাই দোস্ত বুজুর্গ, সেই ইবলিশ শয়তানের সাথে মোকাবেলা করতে হবে আমাদের এই দুনিয়ায়। তো আমরা তার সাথে মোকাবেলা করব কি তার হুকুম মতে আমরা চলি। ইবলিশ শয়তান কত খারাপ, কত নির্লজ্জ, বেহায়া। দেখেন, সে একবার ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসা দেয়, দ্বিতীয়বার ওয়াসওয়াসা দেয়। আপনি যদি না শোনেন তাহলে কিন্তু সে ওয়াসওয়াসার জালে আটকাইতে পারবে না। তারপরে কিন্তু আপনাকে ওয়াসওয়াসা দিতে আসে। কেন আসে জানেন? আপনারা তো জানেন না কেন আসে। ওই ইবলিশ শয়তান, ওই শয়তান শয়তান পাঠিয়ে দেয় চেলাবেলাদের, যে যাও যাও যাও, তোমরা দেখি কি কীর্তিকলাপ করতে পারো এই দুনিয়ার মানুষদের উপরে। আমি তো আল্লাহর কাছে বলিয়া এসেছি, ও খোদা, তোমার আদম সন্তান একজন জান্নাতে যাইতে পারবে না। আমি তো এটা বলি আল্লাহর কাছে ওয়াদা করে এসেছি, ও আমার সন্তানেরা রে, তোমরা কি আমার কথা শুনবা না? না শুনলে যে পেদানি দিয়া তোমাদের শোনামু। ভাই দোস্ত বুজুর্গ, ওই ইবলিশ শয়তান যখন ওই শয়তানকে বলে যে যাও তাড়াতাড়ি যাও, তখন ওই শয়তান আর অপেক্ষা করতে পারে না, তাড়াতাড়ি যায়, ছুটে যায় ওই ইবলিশ শয়তানের হুকুম মতো কাজ করার জন্য। সেই শয়তানকে আমরা, ওই শয়তানের চেলাবেলা যে আছে সেই শয়তানকে তো আমরা দূর করতে পারি না, দূর করতে হবে। আপনি কেমনে দূর করতে পারেন? দূর করতে পারবেন, আপনাকে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখনই এটা পড়বেন, পড়ার সাথে সাথে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আপনি ওই শয়তানের কাছ থেকে আপনি আল্লাহ তাআলার কাছে মানে কঠিন যতটুকু বিপদ আসে সেই বিপদের থেকে আপনি উদ্ধার চাইতেছেন। উদ্ধারের মালিককে একমাত্র আল্লাহ তাআলা। যাই হোক, আমি আর ওদিকে বাড়াবো না। তো কোন জায়গায় রেখে এসেছিলাম যে বন্ধু, বন্ধুরে আপনি ব্যাসকানি দিয়ে আইসা পড়েন, হ্যাঁ। তো তখন ওর সাথে জানি এত রাগ, এত রাগ কিসের জন্য আসলো? ওই যে আপনার ইবলিশ শয়তান, ওই ইবলিশ শয়তানের চেলাবেলা, ইবলিশ শয়তান আপনারে যে ওই দুশ্মনতা বাড়াই দিছে। দেখেন, তার সাথে আপনি দুশ্মনতা করতেছেন, ওর সাথে কথা বলেন না। আমার আল্লাহ রাসূল তো এটা চান না। আমার আল্লাহ রাসূল চায় মোহাব্বত, একজনের সাথে আরেকজন মোহাব্বত করবেন। আমার আল্লাহ রাসূল তো চায় এটাই। তো শয়তান চায় কি দুশ্মনতা বাজায় দিয়ে। দুশ্মনতা হচ্ছে শয়তানের সাথে। আল্লাহর হুকুম মতো চলতে হবে, আল্লাহর হুকুম মতো মানতে হবে। তো যেটা বলছিলাম যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ, সরল সঠিক পথে আমাদের চলতে হবে। সরল সঠিক পথে চললে আমাদের আল্লাহ তাআলা হাসরের মাঠের দিন মালিকি ইয়াউমিদ্দিন, ও বিচারপতির মালিক তিনি একমাত্র আল্লাহ। সেই দিন ওই সরল সঠিক পথে আপনি যখন চলতে পারবেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চলতে পারবেন, তখন ওই হাসরের মাঠের দিন দেখেন এ দুনিয়ায়, হায় হায়, এই দুনিয়ায় একজন বড় একটা খেলোয়াড় যখন আপনাদের মাঝে আসে এবং এই পাশ দিয়ে হাইটা যায়, তখন আপনি সেলফি তোলার জন্য বাহ কি সুন্দরভাবে যান, এবং দেখা যাচ্ছে যে ওই সবাই তারে দেখতাছে, ওই মঞ্চে কি তাকায় থাকে অনেক দূরে থেকে। ভাই দোস্ত বুজুর্গ, ওই দিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথে যখন আপনি আসতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে আমল নামা দিবে ডান হাতে। তখন ওই খেলোয়াড় তো এই কিছু মানুষের মাঝে দাঁড়িয়ে আছে, আপনি থাকবেন সারা পৃথিবী, সারা বিশ্ব, এই সব মানুষ একত্র হইয়া যখন আল্লাহর কাছে হাজির হবে, তখন আমল নামা ডান হাতে দিবে, আপনি উচ্চ স্বরে দাঁড়িয়ে থাকবেন, দাঁড়ায় থাকবে, আপনি হচ্ছে ডান হাতে আমল নামা পাবেন। আপনার কত আনন্দ লাগবে। এই দুনিয়া তো থাকার জায়গা না, এই দুনিয়া হচ্ছে এই দুনিয়া হচ্ছে আখিরাতের নেক আমল নেওয়ার জায়গা। বা দোস্ত বুজুর্গ, একটা কথা মনে পড়িয়ে গিয়েছে, তো বলবো কি আপনাদের মাঝে, যদি এই কথা নিয়ে অনেক সমালোচনা করেন তাহলে বলবো না, আর সমালোচনা মানে করেন না প্লিজ। দেখেন এই দুনিয়াতে মানে এই বাংলাদেশে আমাদের কিন্তু টাকা পয়সার খুব অভাব চলছে। তো টাকা পয়সা কামানো একদম সোজা। সোজা কেমনে আসতে হবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথে, সরল সঠিক পথে আসতে হবে। তাহলে আপনার ভিতরে হিংসা, ঘৃণা, রাগ কোনো কিছুই থাকবে না। যখন আপনি সরল সঠিক পথে আসবেন, লক্ষ্য করে দেখেন যে কেমনে এত টাকা বাংলাদেশে উপার্জন হবে। আসলে অনেকে এটা নিয়ে হাসবে, যাই হোক হাসুক, এটা বাংলাদেশে যদি করা হয় বাংলাদেশে টাকার পাহাড় পাহাড় বয়া যাবে, কিন্তু বাংলাদেশের টাকা শেষ হবে না। এটা যদি করা হয়, কিন্তু করা হইলেই আপনার কিন্তু সিরাতাল মুস্তাকিমের পথ বেছে নিতে হবে। করার আগে আপনার যদি সিরাতাল মুস্তাকিমের পথ বেছে নেন, সরল সঠিক পথ, তাহলে সম্ভব, তা না হলে কোনোদিনই সম্ভব না এই কাজে। ভাই দোস্ত বুজুর্গ, লক্ষ্য করে দেখেন, এই যে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, যে এই ইউটিউব ফেসবুক চ্যানেল অনেকে অনেক কি করতেছে, ফেসবুক পেজ খুলতেছে, ইউটিউব চ্যানেল খুলতেছে। তো এগুলা তো অনেকেই ভাইরাল হয় এবং অনেকেই ভাইরাল হচ্ছে না। তো লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা চ্যানেলই যদি ভাইরাল হয় বাংলাদেশের, যেমন আজকে তিরিশটা ভিডিও ছাড়ছে, সব তিরিশটা ভিডিও সব মানুষের যদি বাংলাদেশের মানুষ শোনে এবং সাবস্ক্রাইব করে, প্রতিটা ভিডিওকে সাবস্ক্রাইব করলে দেখা যায় যে ওই যে ভিডিওর মালিক সে কিন্তু মনিটাইজেশন পাবে। মনিটাইজেশন পেলে ও কিন্তু টাকা পাবে। ওই যে সে আল্লাহর বান্দা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সে কিন্তু খারাপ কাজে বিহি করবে না, খারাপ কাজে ভাঙবে না। এরকমভাবে প্রত্যেকটা মানুষ যদি মনিটাইজেশন পায়, আর ওই প্রত্যেকটা মানুষের যদি কি করে ভিডিও দেখে, তাহলে ভিউ হবে এবং বাংলাদেশে টাকা আসবে, নদীর ভিতরে টাকা বাসবে, কিন্তু টাকা কিচ্ছু হবে না, টাকা খালি আসতে থাকবে, আসতে থাকবে। ওই যে একটাই আপনি ভাবতেছেন যে টাকা আপনি নষ্ট করে ফেলবেন, না না, আপনি তো টাকা নষ্ট করতে পারবেন না। আপনি কোন পথে টাকা নষ্ট করতেন? কোনো খারাপ কাজে তো আপনি নষ্ট করতে পারবেন না। আপনি তো শয়তানের হুকুম মতো চলতেছেন না, আপনি চলতেছেন একমাত্র আল্লাহর হুকুম মতো। ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
তখন যখন আপনার টাকা আসবে তখন আপনি কি করবেন? মনে মনে ভাববেন যে আমি তো আল্লাহর এক বান্দা, আমার করতে হবে কি, অমুক গরিবে অমুক গরিবরে আমি কি করি, আমি একটা সুন্দর দেখে ঘর করিয়া দেই, সে যেন থাকতে পারে, আমি একটা তার রিজিকের ব্যবস্থা করিয়া দেই, সে যেন সারা জীবন খেতে পারে। তো এটাই কাজ করতে হবে প্রত্যেকটা মানুষকে। বাংলাদেশের এই জ্ঞান বুদ্ধি যদি কাজে লাগানো যায় তাহলে প্রত্যেকটা মানুষ কি করবে, টাকা পয়সার মালিক হয়ে যাবে। দেখেন ভাই, যে আপনি আজকে এই মানে দুই দিনের ভিতরে ধরেন পাঁচশো কি করছে, পাঁচশো চ্যানেল খুলছে। সে পাঁচশো চ্যানেল যদি তিন হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ মানুষের কাছে পৌঁছায়, সবাই যদি দেখে, সবাই যদি সাবস্ক্রাইব করে, তাহলে তাড়াতাড়ি ভিউ হবে দশ লাখ কি বিশ লাখ, দশ মিলিয়ন। এটা সিম্পল ব্যাপার, এটা কিন্তু হয়ে যাবে। তো এরকম করলে বাংলাদেশের টাকার অভাব ইনশাল্লাহ কিচ্ছু থাকবে না, বাংলাদেশের টাকা অভাব থাকবে না। এটা সবাইকে এই পদ্ধতি বেছে নিতে হবে, তাহলে সম্ভব বাংলাদেশে আরও সুন্দর উন্নত করতে পারবে। আর বাংলাদেশকে গড়ে তুলতে হলে কি করতে হবে? ইসলামের শাসন আনতে হবে। ইসলামের শাসন যদি আমরা আনি তাহলেই সম্ভব আমাদের দুনিয়াতে, এই দুনিয়াতে আল্লাহর হুকুম মতো চলা একদম সহজ উপায় হয়ে দাঁড়াবে। দেখেন, এই দুনিয়াতে এসেছি, এই যে মাইসে যে খায় কি গাঁজা, মদ, হিরোইন, এই যেগুলা যে খায়, এগুলা কেমনে আসে, কেমনে কি করে? দেখেন বড় বড় মাথারাই কিন্তু এগুলা পাচার করতেছে। আপনি একটা কি জিনিস দেখেন যে বড় বড় মাথারাই কিন্তু এগুলা পাচার করে, ঠিক আছে। এই যে ছবি, ছবি কিন্তু কাহিনী কিছুটা হইলে বাস্তব, বাস্তব না হলেই তাহলে মাথার ভিতরে আসতো না যে এটা নিয়ে ছবি করি। তো বেয়াদবি মাফ করবেন, অনেক ধরনের অনেক কথা বলছি। যদি আমার কথায় কেউ যদি দুঃখ পায় থাকেন, মনের ভিতরে এত আঘাত অনটন এসে থাকে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমি যেন আপনাদের সেবা করতে পারি, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যেন চলতে পারি।
আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ মানুষের দোয়া কবুল করেন। তো আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর কথা আপনাদেরকে জানি শোনাতে পারি, আল্লাহ যেন আমাকে হেদায়েত দেয়। আমি দোয়া করি আল্লাহ জানি আপনাদেরকে হেদায়েত দেয়। তো আল্লাহ আস্তে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন প্লিজ, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।